মাম্মা হাত খায় না, মাম্মা হাত খায় না। এই দুষ্টু, দুষ্টুটা, দুষ্টুটা হাত খায় না। তো দাদা বলো, দাদা দাদা, ঈদ, দাদা দাদা বলো, দাদা দাদা। দেখেছো আমার মাম্মা কেমন দাদা বলতে শিখে গেছে, কেমন দাদা বলতে শিখে গেছে। একটু বলো দাদা দাদা বলো মাম্মা। এটা কীরকম হাসি, এটা কীরকম হাসি। তো দাদা বলো, তোমার দাদা কোথায়? দাদাকে ডাকো। এই বাবা, এই বাবা।